বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহর মধ্যে চারটি রহস্য আছে। বিসমিল্লাহর মধ্যে চারটি রহস্য আছে। বিসমিল্লাহ, আল্লাহ তাআলা যতগুলো ফেরেশতা আছে, চারজন ফেরেশতা হলো বড় বড় ফেরেশতা। ফেরেশতা কুলের মধ্যে চারজন ফেরেশতা হলো, এক নম্বর জিবরাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম। বলুন সুবহানাল্লাহ। চারজন ফেরেশতা বড় বড়। আবার আল্লাহ তাআলা আসমানি কিতাব নাজিল করেছেন, তার মধ্যে চারটি কিতাব বড় বড়। তাওরাত, জাবুর, ইনজিল, কোরআনুল কারীম। এই আসমানি কিতাব চারটা বড়। একশো চারখানার মধ্যে একশো খানা হলো সহিফা, চারখানা হলো বড় কিতাব। ভাইজান, নবীদের মধ্যে আল্লাহ পাক চারজন নবীর কথা বিসমিল্লাহ যে চারটে রহস্য আছে, এর মধ্যে চারজন নবীর নাম দেখলাম। ইব্রাহিম খলিলুল্লাহ, মুহাম্মদ হাবিবুল্লাহ, ঈসা রুহুল্লাহ, মুসা কালিমুল্লাহ। আবারও কিতাবের মধ্যে দেখলাম চারজন সাহাবীর নাম দেখলাম। বিসমিল্লাহ চারটি রহস্যের মধ্যে কিতাবের মধ্যে পড়ে দেখলাম চারজন নবীর সাহাবীর নাম দেখলাম। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলুন সুবহানাল্লাহ। ভাইজান, বিসমিল্লাহর মধ্যে চারটে রহস্য আছে, অনেক কিছু ঘটনার অনেক কিছু কথা এর মধ্যে লুকিয়ে আছে। বিস্তারিত আলোচনা করতে গেলে অনেক সময় লাগে যায় ভাইজান। বিসমিল্লাহির রহমানির রহিম। যে কোনো কাজ করার আগে বিসমিল্লাহ বলে শুরু করবে। আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন, সবাই আমিন।